চ্যানেলের প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আলোচনার বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পশ্চিমবাংলায় ব্যাপক ক্ষোভ ছিল কি ছিল না? যদি ব্যাপক ক্ষোভ থাকে তাহলে বিজেপি সেটাকে কাজে লাগাতে পারল না কেন? বন্ধুগণ, বিভিন্ন রেজাল্ট, বিভিন্ন দিক যদি আপনি একটু খতিয়ে দেখেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের প্রবল অসন্তোষ ছিল, নরেন্দ্র মোদীর প্রবল জনপ্রিয়তাও কাজ করেছে, কিন্তু বিজেপি পশ্চিমবাংলার নির্বাচনে ব্যর্থ হয়েছে একমাত্র সাংগঠনিক দুর্বলতার কারণে। সংগঠনের কঙ্কালসার চেহারার জন্যে তৃণমূলের বিরোধী হাওয়াকে কাজে লাগাতে পারেনি বঙ্গ বিজেপি। সম্পূর্ণ ব্যর্থতা সংগঠনের, প্রকৃত বুথ কমিটি না থাকার কারণে বিজেপিকে নির্বাচনে হারতে হয়েছে। আমি কেবল একটা উদাহরণ দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন। কলকাতাতে বিজেপির সংগঠন বলতে সে অর্থে কিছুই নেই। তাপস রায় তৃণমূল থেকে এসে তবু তৃণমূলের কিছু লোককে হয়তো এক জায়গায় করেছিলেন। কলকাতা পুরসভাতে এই মুহূর্তে ওয়ার্ড আছে 144টি। 144টি ওয়ার্ডের মধ্যে 19টি ওয়ার্ড, 94 থেকে 114 পর্যন্ত, 107 ও 108কে বাদ দিয়ে এই 19টা ওয়ার্ড পড়ে যাদবপুর লোকসভাতে, আর বাকি 125টি ওয়ার্ড দক্ষিণ কলকাতা ও উত্তর কলকাতাতে। অনেক জায়গা কলকাতার বহু ওয়ার্ড ঘুরলে আপনি দেখবেন বিজেপির সেই অর্থে কোনো পতাকা ফেস্টুন পর্যন্ত নেই, একটা মিছিল হয়নি, একটা পথসভা পর্যন্ত হয়নি। এইরকম অবস্থাতেও কিন্তু 144টির মধ্যে 45টি ওয়ার্ডে, আবার শুনুন, কলকাতা পুরসভার 45টি ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে তৃণমূল কংগ্রেসের চাইতে। যদি আপনি খোঁজ করেন তাহলে প্রতি ওয়ার্ডে দেখবেন তৃণমূলের কর্মী সংখ্যা গড়ে বিজেপির কর্মী সংখ্যার চেয়ে 30 গুণ 35 গুণ বেশি। এমন এমন ওয়ার্ড আছে হয়তো বিজেপির মোটে 5 জন 10 জন কর্মী আছে, যেখানে তৃণমূলের কর্মী সংখ্যা 800, 1200, 1300 এইরকম। বহু বুথ পাবেন যেখানে বিজেপি এজেন্টই দিতে পারেনি এবং অনেক জায়গায় কেবল নাম কাওয়াস্তে ওই এজেন্ট দিয়েছে। সেখানে প্রত্যেকটি বুথে কলকাতাতে তৃণমূল কংগ্রেসের এজেন্ট ছিল, রিলিভার ছিল, বুথ ক্যাম্প ছিল, বাড়িতে বাড়িতে যাওয়ার লোক ছিল, বুথ ক্যাম্পে ভালো ভিড় ছিল। তারা আগে দীর্ঘ সময় ধরে তারা মিটিং মিছিল করেছে, পোস্টারিং করেছে, ফ্ল্যাগ লাগিয়েছে। তারপরেও 45টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পরাজিত, বিজেপি এগিয়ে আছে। দুটি ওয়ার্ড আমি বিশেষভাবে উল্লেখ করব। একটি উত্তর কলকাতাতে ডাচ সাইটে তৃণমূলের এমএলএ পরেশ পাল, তার নিজের ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে বিজেপির চেয়ে।
আরেকটি দক্ষিণ কলকাতার রাসবিহারী বিধানসভা, সেখানকার এমএলএ দেবাশিস কুমার, মেয়র পরিষদ, ডার্ক সাইডের নেতা দেবাশিস কুমারের নিজের ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস বিজেপির চেয়ে পিছিয়ে আছে। এই দুটো উদাহরণ দেখাবার জন্য যথেষ্ট। সেই সঙ্গে 45টি ওয়ার্ডে বিজেপি এগিয়ে থাকা, এটা প্রমাণ করার জন্য যথেষ্ট। বিজেপির বিন্দুমাত্র সংগঠন কলকাতায় না থাকার পরেও, মানুষ বিজেপিকে বাস্তবে চোখে না দেখার পরেও, সিপিআইএম এর মিটিং মিছিল বিজেপির চেয়ে কয়েক গুণ বেশি হবার পরেও, প্রকৃত অর্থে বিজেপির সাংগঠনিক অস্তিত্ব কলকাতায় না থাকার পরেও, 45টি ওয়ার্ডে বিজেপি ভোট পেয়েছে তৃণমূলের চাইতে বেশি। মানে মানুষ নিজে থেকে উজাড় করে সমর্থন দিয়েছে বিজেপিকে। তার কারণ তাদের তৃণমূল কংগ্রেসের প্রতি প্রবল অসন্তোষ ছিল এবং নরেন্দ্র মোদীর প্রতি প্রবল আস্থা ছিল। কেবলমাত্র এই যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের ব্যাপক ক্ষোভ আর বিজেপির নরেন্দ্র মোদীর প্রতি প্রবল আস্থা, এটাকে বিজেপি কাজে লাগাতে পারল না একমাত্র সংগঠনের অভাবে। মানুষ ঢেলে ভোট দিতে চেয়েছেন, বিজেপি সেই ভোট পশ্চিমবাংলায় সংগ্রহ করতে পারেনি। এটা বিজেপির দুর্ভাগ্য বলতে পারেন, বা যারা বিজেপিকে সমর্থন করেছেন তাদের দুর্ভাগ্য বলতে পারেন, বা তৃণমূল কংগ্রেস বিরোধী মানুষের দুর্ভাগ্য বলতে পারেন। সংগঠনের কঙ্কালসার চেহারা তৃণমূল বিরোধী ক্ষোভকে ভোট বাক্সে ঠিকমতো আনতে পারল না। এটা বিজেপির চরম সাংগঠনিক ব্যর্থতা, বঙ্গ বিজেপির চরম ব্যর্থতা। এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।